আল্লাহর নবী বলেছেন, প্রকাশ্যে দিনে দুপুরে, প্রকাশ্যে দিনের বেলায় দিনে দুপুরে নারী পুরুষ রাস্তার মধ্যে ব্যভিচার করবে। এটা দেখেও মানুষ, এই চিত্র দেখেও মানুষ ওখানে গিয়ে বাধা। শেষ জামানা হবে এমন এক ভয়ঙ্কর সময়। তিরমিজির বর্ণনায় হাদিস এসেছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলেছেন আল্লাহর নবী বলেছেন, ইয়াতি আলান নাসি জামান আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামর। আল্লাহর নবী বলেছেন, খুব শীঘ্রই মানুষের উপরে এমন এক জামানা আবির্ভূত হবে, যেই জামানায় ঈমানের উপরে টিকে থাকা ঠিক ততটাই কঠিন হবে যেমন করে জ্বলন্ত কয়লার উপরে দাঁড়িয়ে থাকা যত কঠিন, ইমানের উপরে অবিচল থাকা হয়ে যাবে তার চাইতে আরো কঠিন। কেননা সেই সময়টা হবে ফিতনার জামানা। সামনে ফিতনা, পিছনে ফিতনা, ডানে বামে সব দিকে সর্বনাশা, চতুর্মুখী ফিতনায় মানুষ আচ্ছন্ন হয়ে যাবে। ফিতনাময় জামানায় মানুষের অবস্থা এমন হবে। অন্য হাদিসে আল্লাহর নবী বলেছেন, ওয়ায়ুসবিহু কাফির ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুমসি কাফির ওয়ায়ুসবিহু কাফিরা। সন্ধ্যাবেলায় কোনো ব্যক্তি মুমিন থাকবে, কিন্তু রাতের বেলা ফিতনায় পড়ে গিয়ে সকাল বেলায় কাফির হয়ে যাবে। এত ফিতনার জামানা আসবে, মুহূর্তের মধ্যেই মানুষ ঈমান হারা হয়ে যেতে পারে। আমার বাবারা, আমার ভাইয়েরা, এই দুনিয়ার সবচেয়ে বড় সম্পদের নাম হলো ঈমান। কারণ ঈমান ব্যতীত নেক আমলেরও কোনো দাম নাই। একজন বেঈমান ব্যক্তি যদি সারা জীবন ভালো ভালো কাজ করে, মানুষের কল্যাণে কাজ করে, তো এই ভালো এবং মানবিক কাজ কিংবা কল্যাণের কাজের কারণে দুনিয়াবি জীবনে সে খ্যাতি, যশ, বাহবা পাবে, মানুষ তার প্রশংসা করবে, কিন্তু আল্লাহর কাছ থেকে তার কোনো যাজা নাই, তার কোনো পুরস্কার নাই। কারণ ঈমান ব্যতীত নেক আমলের কোনো দাম নাই। এজন্য আল্লাহ কোরআনে কারিমে যত জায়গায় নেক আমলের কথা বলেছেন, নেক আমলের আগে আল্লাহ তাআলা ঈমানের কথা বলেছেন, কারণ ঈমান ব্যতীত নেক আমলের কোনো দাম নাই। ঈমানের সাথে নেক আমল করবে যারা, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে যাবে তারা। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয়ই ঈমান এনে নেক আমল করবে যারা, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে তারা। তাহলে আমল ঈমান ছাড়া নেক আমলের কোনো দাম নাই। এই জন্য মানুষের জন্য সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান। নবী রাসূলদের জীবনী পড়ে দেখুন, নবী রাসূলদের সঙ্গী সাথী যারা ছিলেন তাদের জীবনী পড়ে দেখুন, তাদেরকে দুনিয়াবি বহু লোভ লালসা দেখানো হয়েছে, তাদের উপরে নির্যাতন নিপীড়ন হয়েছে, শুধু বলা হয়েছে ঈমান ছাড়ো, ঈমান ছাড়লে তোমাকে নাজাত দেওয়া হবে, মুক্তি দেওয়া হবে। ঈমান যদি ছাড়ো দুনিয়াবি ফায়দা, দুনিয়াবি সুযোগ সুবিধা তোমাদেরকে দেওয়া হবে। কিন্তু প্রকৃত ঈমানদার মুমিন যারা ছিলেন তারা তখন সেই কাফির মুশরিকদেরকে জবাব দিয়ে বলেছিলেন, কাফিরের দল, মুশরিকের দল শোনো, আমি জীবনের সবকিছু ছাড়তে পারি, আমার দুনিয়াবি জীবনের সমস্ত কিছুর মায়া ছাড়তে পারি, এমনকি নিজের জীবনের মায়াও ছাড়তে পারি, কিন্তু ঈমান আমি ছাড়তে পারি না। এই ঈমানের উপর টিকে থাকা দুষ্কর হবে, কঠিন হবে এই জামানায়, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ঈমানের উপর টিকে থাকা যে কঠিন, আপনাকে একটু বাস্তবতা দিয়ে বুঝাই। কিচ্ছু লাগবে না গো ভাই, আপনার পকেটেই ঈমান হারানোর উপাদান আছে। প্রত্যেকের পকেটে এই মোবাইল ফোন আছে। এই মোবাইল ফোনের অপব্যবহারই আজকে আপনাকে ঈমান হারা করার জন্য এনাফ, যথেষ্ট। অশ্লীলতা, বেহায়াপনা, জিনা, ব্যভিচার, পরকীয়ার প্রধান এবং অন্যতম উপাদান হলো মোবাইল ফোন। সন্ধ্যাবেলায় আগে প্রত্যেক বাড়িতে বাড়িতে ছেলে মেয়েরা পড়াশোনায় ব্যস্ত থাকত। আমি যখন প্রাইমারিতে পড়াশোনা করি তখন আমাদের গ্রামে বিদ্যুৎ ছিল না। হারিকেন জ্বালিয়ে সন্ধ্যার পরে মাগরিবের পরে প্রতিটি ঘরে ঘরে ছেলেমেয়েরা পড়তে বসতো, জোরে জোরে চিল্লাই চিল্লাই পড়তো। এখন বেশিরভাগ বাড়িতে আপনি দেখবেন সন্ধ্যার পরে ছেলে মেয়েদের পড়াশোনা নাই। এখনকার ছেলে মেয়েদের হাতে আপনি সন্ধ্যার পরে ফোন দেখবেন। আমি জুমার নামাজ শেষ করে বের হয়েছি, আমি যেখানে জুমা পড়াই, ছোট্ট এক ছেলে আমাকে বলছে, হুজুর আমি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলাম, অনেক দিন হয়ে গেল, আপনি অ্যাকসেপ্ট করলেন না কেন? এই পুচকা ছেলেকে আমি জবাব দিলাম, তুমি কোন ক্লাসে পড়ো? আমাকে বলল আমি ক্লাস 7-এ পড়ি। বললাম তুমি ক্লাস 7-এ পড়ো, তোমার ফেসবুক আইডি আছে? আমাকে বলল হুজুর একটা না দুইটা আছে। বললাম দুইটা কেন? বলল হুজুর আমার তো একটার 5000 ফিল আপ হয়ে গিয়েছে, এই জন্য আমি আরেকটা খুলেছি। আমি বললাম তুমি তো আমার থেকে আরো বড় সেলিব্রিটি, কারণ আমার নিজের ফেসবুক আইডি একটা, তোমার আইডি দুইটা, যে একটা আছে ওইটাও চালানোর সময় নাই। কয় হুজুর কি বলেন, আমি তো খুব অ্যাক্টিভ সারাক্ষণ, হ্যাঁ আমি ছবি দেই, পোস্ট করি, লাইক দেই, শেয়ার করি। আমি বললাম মেসেঞ্জারে কি আর কিছু করো? এখন আর কিছু বলে না। এটা কি খুব ভারী জিনিস? এটা খুব ভারী জিনিস। কত? 100 গ্রাম, 120 গ্রাম, 150 গ্রাম হবে, এর চেয়ে বেশি হবে? এর ওয়েট 100-150 গ্রামের মোবাইল। কিন্তু বিশ্বাস করেন, 100-150 গ্রাম ওজনের মোবাইল দিয়ে যে পরিমাণ পাপ হয়, যে পরিমাণ গুনাহ হয়, এই পাপ আর গুনাহকে মিজানের পাল্লায় রাখলে কত যে ভারী হবে এটা কল্পনাও করা যাবে না। আমি বলছিলাম আখিরি জামানায় আছি আমরা, শেষ জামানায় ঈমান বাঁচানো হবে অনেক কঠিন। প্রযুক্তির অপব্যবহার, মোবাইল ফোনের ফিতনা, আবার মোবাইল দিয়ে গোপনে গুনাহ হয় বেশি, মোবাইল দিয়ে গোপনে গুনাহ হয় বেশি, প্রকাশ্যে গুনাহ হয় কম। যারা নীরবে নিভৃতে একাকী গুনাহ করেন, আল্লাহকে ভয় করুন। আল্লাহর নবীর একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর নবী সাহাবীদেরকে একদিন বললেন, ও আমার সাহাবীরা শোনো, কিয়ামতের ময়দানে পাহাড় সমপরিমাণ নেক আমল নিয়ে কিছু মানুষ হাসরের মাঠে হাজির হবে, কিন্তু মুহূর্তেই তাদের সকল আমলগুলো ধুলা বালিতে পরিণত হয়ে যাবে, সব আমল তাদের শূন্য হয়ে যাবে। আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, একজনও চুপ থাকবেন না, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি করে এত নেক আমল মুহূর্তের মধ্যেই ধুলা বালিতে পরিণত হয়ে যাবে? কি করে এত নেক আমল মুহূর্তের মধ্যেই বরবাদ হয়ে যাবে? আল্লাহর নবী বললেন, আরবের তিহামা পর্বতের সমান নেক আমল নিয়ে উঠার পরেও সব আমল তাদের শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। এর কারণ হলো ওই ব্যক্তিগুলো রাতের অন্ধকারে কিংবা দিনের আলোতে আধারে এরা যখন একাকী নীরবে নিভৃতে থাকতো, তখন তারা গোপনে গোপনে গুনাহ করত। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান জমিনে যা কিছু হয় আল্লাহর কাছে কোনো কিছুই গোপন নাই। অন্য আয়াতে আল্লাহ তাআলা আরো সুন্দর করে বলেছেন, ওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। তারা কি জানে না তাদের গোপন আর প্রকাশ্য সব খবর যার কাছে আছে তিনি কে? সব খবর আল্লাহর কাছে আছে। এমনকি পৃথিবীর কোন প্রান্ত থেকে কোন গাছের পাতা ছিঁড়ে যায়, আমার মাবুদের কাছে, আমার রবের কাছে সেই খবরটাও আছে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ তাআলা বলছেন, অদৃশ্যের চাবিকাঠি একমাত্র আমার হাতের মুঠায়, আমি ছাড়া সেটা কেউ জানে না। স্থলভাগ আর জলভাগে যা কিছু হয় সবকিছুই আমি জানি। তো আমার যুবক ভাইয়েরা, যে আল্লাহর কাছে গাছের একটা পাতা পড়ার খবর আছে, তুমি যে রাতের বেলা দরজা লাগিয়ে দিয়ে বন্ধ করে দিয়ে একা রুমে ফিসফিসিয়ে তোমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলো, তুমি যে মোবাইলে হারাম ভিডিও দেখো, পর্নোগ্রাফি দেখো, তোমার বাবা দেখে না, মা দেখে না, ভাই দেখে না, বোন দেখে না, কিন্তু তোমার অন্ধকার ঘরে একাকী রুমে কার্যক্রম সম্পর্কে যিনি অবহিত, যিনি জানেন, তিনি কি? এটা বড় ফিতনার জামানা। জোয়ান বুড়া সবাই আসক্ত হয়ে পড়েছে। এই যে পরকীয়া, এটা এখন বিষক্রিয়ায় রূপান্তর হয়েছে। এটারও একটা উপাদান হলো এই পাশের বাড়ির ভাবির সাথে পাশের বাড়ির জরিনা ভাবি, সকিনা ভাবির সাথে যোগাযোগের মাধ্যম হয়েছে এখন এই মোবাইল। আর জরিনা ভাবি, সকিনা ভাবি আর প্রবাসী স্বামী রেখে পাশের বাড়ির অবিবাহিত আব্দুল্লাহর সাথে পালিয়ে চুয়াডাঙ্গায়। এই রকম অবস্থা এখন আমার সমাজে নাই। নষ্ট হয়ে গেল সমাজ, পচে গেল সমাজ, চতুর্মুখী ফিতনায় আমরা আক্রান্ত। আল্লাহ নবী বলেছেন, কিয়ামতের আগে শেষ জামানায় ঈমান টিকিয়ে রাখা, চরিত্র ঠিক রাখা, এটা হবে মানুষের জন্য বড় চ্যালেঞ্জের ব্যাপার। অবস্থা তখন এত ভয়াবহ হবে। আল্লাহ নবী বলেছেন, শেষ জামানায় ফিতনা এমন ভাবে মানুষকে আচ্ছন্ন করবে, সমাজ এবং রাষ্ট্রে নির্বোধ লোকেরা, অপদার্থ অযোগ্য লোকদের নেতৃত্বে সমাজ রাষ্ট্র চলে যাবে। বলবেন, হুজুর প্রথম পয়েন্টটাই কেন আপনি নেতৃত্ব নিয়ে ধরলে? কারণ হলো ড্রাইভার ঠিক থাকলে যেমন গাড়ির প্যাসেঞ্জার নিরাপদ থাকে, ঠিক তেমনি ভাবে সমাজ আর রাষ্ট্র পরিচালনার ড্রাইভার হলো নেতৃত্ব। এই নেতৃত্ব ঠিক থাকলে সমাজ ঠিক থাকে, রাষ্ট্র ঠিক থাকে। গাড়ির ড্রাইভার অযোগ্য, অদক্ষ, অপদার্থ হলে যেমন প্যাসেঞ্জার সহ গাড়ি খাদে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সমাজ আর রাষ্ট্রে যখন চোর, ডাকাত, সন্ত্রাসী, চাঁদাবাজি লোকেরা যখন রাষ্ট্র আর সমাজ নেতৃত্ব দিবে, ওই রাষ্ট্র আর সমাজও তখন ধ্বংসের কিনারে পড়ে যাবে। এজন্য আল্লাহর নবী বলেছেন, শেষ জামানায় এত ফিতনার প্রধান কারণ হবে গোটা সমাজে অপদার্থ অযোগ্য নেতৃত্ব কায়েম হয়ে যাবে। শুনুন আল্লাহর নবীর হাদিস আমি আপনাদেরকে শোনাই। আল্লাহর নবী একদিন সাহাবীদের সামনে বক্তৃতা করছেন। নবীজি সাহাবীদেরকে বললেন, আআযাকাল্লাহু মিন সুফাহা। নবীজি বললেন আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আল্লাহ যেন তোমাদেরকে অযোগ্য অপদার্থ নেতৃত্ব থেকে তোমাদেরকে আল্লাহ যেন বাঁচান। আল্লাহ নবী হাদিসে যে শব্দটি বললেন সেটা হলো ইমারাতিস সুফাহা। আআদাকাল্লাহু মিন ইমারাতিস সুফাহা। নবীজি বললেন ইমারাতিস সুফাহা থেকে আমার উম্মতের জন্য আল্লাহর কাছে আমি আশ্রয় চাই। আল্লাহর রাসূলের সাহাবীরা তখন বললেন ইয়া রাসূলুল্লাহ, একজনও চুপ থাকবেন না, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর রাসূল, মা ইমারাতুস সুফাহা, ইমারাতুস সুফাহা কি? আল্লাহর নবী ব্যাখ্যা দিয়ে দিলেন। নবীজি সাহাবীদেরকে বললেন উমারা ইয়াকুনুনা বাদি লা ইয়াক্তাদুনা বিহাদি ওয়া লা ইয়াসতি, অর্থাৎ আমার পরে এমন কিছু লোক আখেরি জামানায় কিয়ামতের আগে আসবে, এই লোকেরা তারা আমার হেদায়াত মোতাবেক, আমার সুন্নাত মোতাবেক তোমাদেরকে পরিচালনা করবে না। সমাজ এবং রাষ্ট্রকে আমার সুন্নাত মতো, আল্লাহর দেওয়া হেদায়াত মতো তারা পরিচালনা করবে না। আল্লাহর দেওয়া নিয়ম কানুন বাদ দিয়ে, রসুলের দেওয়া তরিকাকে বাদ করে দিয়ে তারা নিজেদের মস্তিষ্ক প্রসূত, বিবেক প্রসূত আইন কানুন দিয়ে তারা তাদের সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনা করা আরম্ভ করবে। আল্লাহর নবী বললেন ফামান সাদ্দাকাহুম বিকাযিবিহিম ওয়া আআনাহুম আলা যুলমিহিম ফাউলাইকা লাইসু মিন্নি ওয়ালাস্তা মিনহুম। নবীজি বললেন সেই অপদার্থ অযোগ্য লোকদের যারা অনুসরণ করবে এবং তাদেরকে যারা সহযোগিতা করবে, আল্লাহর নবী বললেন ফাউলাইকা লাইসু মিন্নি, এরা আমার উম্মত নয়, ওয়ালাস্তা মিনহুম, এবং আমিও তাদের কেউ নই। আল্লাহর নবী বলেছেন ইন্না হাযাল আমর বাদাআ নবুওয়াতান ওয়া রাহমাহ। নবীজি বলেছেন ইসলাম সূচনা হয়েছে নবুয়ত দিয়ে, আর নবুয়তের যুগকে নবীজি বলেছেন রহমতের যুগ। পড়েন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন ইসলামের স্টার্টিং হয়েছে নবুয়ত দিয়ে, আর নবুয়তের সূচনা হয়েছে, আর নবুয়তের যুগটা হলো রহমতের যুগ। আল্লাহর নবী বলেছেন সুম্মা ইয়াকুনু খিলাফাতান ওয়া রাহমা, এরপরে নবুয়তের যুগের পরে আসবে খিলাফতের যুগ। দেখেন এই কথাটা নবীজি জীবদ্দশায় বলেছেন, কিন্তু যেভাবে বলেছেন হুবহু সেভাবে কথাগুলোর বাস্তবায়ন হয়েছে। নবীজি বলেছেন ইসলাম সূচনা হয়েছে নবুয়ত, নবীজির নবুয়ত আর রিসালাত দিয়ে। আল্লাহ নবী বলেছেন নবুয়ত আর রিসালাতের যুগ হলো রহমতের যুগ, আর নবুয়ত আর রিসালাতের যুগের পরে দুনিয়াতে আসবে খেলাফতের যুগ। বলেন তো নবীজির পরে দুনিয়ায় খেলাফত ছিল কি ছিল না? নবীজি বলেছেন সুম্মা ইয়াকুনু মুলকান আদুদা। যারা পড়াশোনা করেছেন তারা জানেন, নবীজি বললেন এরপরে খেলাফতের যুগের পরে পৃথিবীতে আসবে রাজতন্ত্রের যুগ। আমরা যারা ইতিহাস পড়েছি তারা জানি নবুয়তের যুগের পরে ছিল খেলাফতের যুগ, খেলাফতের যুগের পরে ছিল রাজতন্ত্রের যুগ। আল্লাহর নবী বলেছেন রাজতন্ত্রের যুগের অবসান হওয়ার পরে সুম্মা কানা জিবরিয়াতান ওয়া উতুওয়ান ওয়া ফাসাদান ফিল আরদ, এরপরে পৃথিবীতে আসবে ফাসাদময় জুলুমতন্ত্র আর স্বৈরতন্ত্রের জামানা। কথাগুলো কি পৃথিবীর সাথে মিলে কি মিলে না? নবীজি বলেছেন ইসলামের সূচনা হয়েছে নবুয়ত দিয়ে, বলেন কি দিয়ে? দিয়ে। এরপরে নবীজি বলেছেন সুম্মা ইয়াকুনু খিলাফা, এরপরে আসবে খিলাফতের যুগ, সেটাও হবে রহমতের যুগ। সুম্মা ইয়াকুনু মুলকান আদুদা, এরপরের যুগ হলো রাজতন্ত্রের যুগ। সুম্মা ইয়াকুনু জাবরিয়াতান ওয়া উতুওয়ান ওয়া ফাসাদান ফিল আরদ, এরপরের সময়টা হলো ফাসাদ, জুলুমতন্ত্র আর স্বৈরতন্ত্রের জামানা। যেই যুগের মানুষেরা নিজের আইনের বিরুদ্ধে, নিজের মতের বিরুদ্ধে গেলে সহ্য করতে না পেরে মানুষের উপরে হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়বে, এমন জালিম আজকে দুনিয়াতে আছে না নাই? তাহলে এটা শেষ জামানার, জোরে বলেন শেষ জামানার আলামত। আল্লাহর নবী বলেছেন শেষ জামানা হবে বড় ভয়ঙ্কর জামানা, সেই জামানায় ফাহেশা কাজ বেড়ে যাবে, ব্যভিচার বেড়ে যাবে। এজন্য নবীজি বলেছেন, আল্লাহর নবী বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াযহারাল ফাহাশ, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না অশ্লীলতা, বেহায়াপনা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে যায়। আমার বাবারা, আমার ভাইয়েরা, পুরুষোচিত কণ্ঠে জবাব দিয়ে বলেন তো, সমাজে এখন অশ্লীলতা কম না বেশি? বাসা থেকে বের হয়ে ওযু করে বের হবেন তো ওযু ঠিক রাখাও কঠিন। অশ্লীলতা রাস্তার মুড়ে মুড়ে, বিলবোর্ডে, সাইনবোর্ডে, ফেস্টুনে, সব জায়গায়, পত্রিকা পড়েও শান্তি পাবেন না, বিনোদন পাতায় আছে অশ্লীলতার বেহায়াপনা। ম্যাগাজিন হাতে নিবেন, ওখানেও আছে উলঙ্গপনা, নগ্নতা, অর্ধনগ্নতা। রাস্তাঘাটে বিলবোর্ড, সাইনবোর্ড, ফেস্টুন চতুর্দিকে দেখবেন। আপনি ইউটিউবে ভালো একটা ভিডিও দেখেন, নিচে দিয়ে আরো তিনটা খারাপ ভিডিও। নিজের চোখের হেফাজত করাও এই যুগের চ্যালেঞ্জের ব্যাপার। আপনি একটা ওয়াজ শুনবেন, সেখানেও দেখবেন সেই ভিডিওর নিচে আজে বাজে ভিডিও চলে এসেছে। এই রকম করে চতুর্দিকে ফাহেশা কাজ, চতুর্দিকে ফাহেশা কাজ। একটা হাদিস আপনাদেরকে শোনাই, আল্লাহর নবী কি বলেছেন শুনেন। শেষ জামানায় অশ্লীলতা, ব্যভিচার, বেহায়াপনা এমন ভাবে সমাজে ছড়িয়ে পড়বে। নবীজি বলেছেন, হাত্তা তুজাদুল মারআতু নিহারান জিহারান তুনকাহু ওয়াসাতাত তরিকি লা ইউনকিরু যালিকা আহাদা। আল্লাহর নবী বলেছেন, প্রকাশ্যে দিনে দুপুরে, প্রকাশ্যে দিনের বেলায় দিনে দুপুরে নারী পুরুষ রাস্তার মধ্যে ব্যভিচার করবে, এটা দেখেও মানুষ, এই চিত্র দেখেও মানুষ ওখানে গিয়ে বাধা দিবে না। এই হাদিসের সাথে মিলান আমার দেশের বটমূল পার্ক, আমার দেশের ওই যে ঢাকার হাতির ঝিল, রমনার বটমূল, এরপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কবুতরের জোড়ার মতো অবিবাহিত ছেলে মেয়েরা বসে বসে বাদাম খায়। বিশ্ববিদ্যালয় প্রশাসন কিছু বলে না। বিভিন্ন পার্কের মধ্যে দেখবেন কলেজের, স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির ছেলে মেয়েরা কবুতরের জোড়ার মতো বসে বসে অবিবাহিত ছেলেরা বাদাম খায়। যেগুলা বলতেছি এগুলা বাস্তব না অবাস্তব? নবীজি বলেছেন কিয়ামতের আগের জামানায় রাস্তাঘাটে এগুলো ঘটবে। লা ইউনকিরু আহাদ, লা ইউনকিরু যালিকা আহাদ, কেউ এটা দেখেও বাধা দিবে না। আল্লাহর নবী বলেছেন ওয়ালা ইউগাইয়িরু, এগুলো প্রতিরোধের জন্য কাজ করবে না। ফায়াকুনু আমসালাহুম, এদের উদাহরণ হবে এই। আল্লাহর নবী বলেছেন ফায়াকুনু আমসালাহুম ইয়াউমা ইযিনিল্লাযী ইয়াকুল লাউ নাহাইতাহা আনিত তরিকি কালিলান ফাযালিকা ফীহিম মিসলা আবি বকরিন ওয়া উমর। আল্লাহর নবী বলেছেন সেই জামানায় যে ব্যক্তি অশ্লীলতায় বেহায়াপনায় শামিল হওয়া ছেলে মেয়েদেরকে বা লোকদেরকে গিয়ে বলবে, তুমি যদি রাস্তাঘাট থেকে সরে গিয়ে লোকচক্ষুর অন্তরালেও এই কাজটা করতে ভালো হতো, তাও সমাজ এই নোংরামি থেকে বেঁচে যেত। আল্লাহ নবী বলেছেন এতটুকু কথাও শেষ জামানায় যে ব্যক্তি বলতে পারবে সে হলো শেষ জামানার আবু বকর, শেষ জামানার ওমর।